চলছে চৈত্র মাস। আজকে হলো চৈত্র মাসের প্রথম Sombar. আর Sombar দিন মানেই হলো ভগবান শিবের দিন, কারণ সোমবারের দিনটি দেবাদিদেব মহাদেবকে উৎসর্গ করা হয়েছে। যেমন বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর দিন, মঙ্গলবার হলো বজরংবালি অর্থাৎ শ্রীরাম ভক্ত হনুমানের দিন, বুধবার হলো ভগবান শ্রী গণেশের দিন। এরকম সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন ভগবানকে উৎসর্গ করা হয়েছে। ভগবান শিবের আরেক নাম হলো ভোলানাথ, কারণ তিনি অল্পতেই তুষ্ট হন। তিনি জলাভিষেকে এবং একটিমাত্র বেলপাতাতেই তুষ্ট এবং তিনি ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। চৈত্র মাসের Sombar দিনগুলি যে কোনো আর পাঁচটা দিনের মতো সাধারণ দিন নয়। চৈত্র মাসে বিভিন্ন জায়গায় শিবের গাজন এবং এই চৈত্র মাসে বাসন্তী পূজা। চৈত্র মাসটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস, আর এই মাসটি হলো শিব শক্তির মাস। তাই Sombar দিনগুলি যদি পারেন ভগবান শিবের পূজা করুন এবং Sombar দিনগুলিতে ভগবান শিবের ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে ভগবান শিবের ব্রতকথা শ্রবণ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন তাহলে ভিডিওর মূল প্রসঙ্গে আসা যাক। শুরু করা যাক ভগবান শিবের ব্রতকথা পাঠ। সকলকে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। ভালো লাগলে সকলে অবশ্যই একটি লাইক করবেন এবং দেবাদিদেব মহাদেবের নাম একটিবার হলেও কমেন্ট বক্সে লিখে যাবেন। হর হর মহাদেব। শুরু করছি সোমবারে দেবাদিদেব মহাদেবের ব্রতকথা পাঠ। প্রাচীন নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধন সম্পত্তি ছিল, কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে সবসময় দুঃখী থাকত। প্রতি Sombar উপবাস রেখে শিব পার্বতীর পুজো করত ওই মহাজন। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে দেবাদিদেব মহাদেবের কাছে গেলেন এবং তিনি বললেন ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করতে। শিব জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্য লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকলেন। শেষে শিব মহাজনকে পুত্রলাভের আশীর্বাদ দিলেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র বারো বছরের আয়ু দিলেন।
একথা শুনে মহাজন না তো আনন্দিত হয় না দুঃখ পায়, কিন্তু সে শিবের পুজো বন্ধ করে না। নিয়মিত সোমবারের উপবাস রাখত ও ব্রতকথা শুনত। ভগবান শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলে এগারো বছরের হয়ে গেলে মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠান। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেয় মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে ধন দিয়ে বলেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এভাবেই যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। পথে এক নগর আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র এক চোখে দেখতে পেত না। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিই। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থকড়ি দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে মেনে নিতে পারেনি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে দেখতে পায় না। আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এ সম্পর্কে জানায়। আর রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান। যেদিন ছেলের বয়স বারো বছর হয় সেদিন যজ্ঞ রাখা হয়েছিল। সেই দিন ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। তখন মামা বলেন, তুমি ভিতরে গিয়ে শুয়ে পড়ো। ভগবান শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা বিলাপ শুরু করেন। সে সময়ে শিব ও পার্বতী সে দিক দিয়ে যাচ্ছিলেন। পার্বতী বলেন, হে প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দিলেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে যায়। তারপর মহাজন পুত্র এবং তার মামা দুজনেই ভগবান শিব ও মা পার্বতীকে প্রণাম করেন।
তারপর মহাজন পুত্র এবং তার মামা দুজনেই নিজের বাড়ির উদ্দেশ্যে, নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনে যায়, তার আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তারাও প্রাণ ত্যাগ করবেন, কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বলেন, হে শ্রেষ্ঠী, আমি তোমার সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ুর আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের উপবাস করে এবং ব্রতকথা শোনে তার সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। হর হর মহাদেব। আশা করছি আপনারা এই ব্রতকথা শ্রবণ করে বাবা শিবের মাহাত্ম্য বুঝতে পেরেছেন। দেবী মা পার্বতীর এবং বাবা শিবের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে নতুন আবার একটি কোনো ভিডিও নিয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ওম নমঃ শিবায়।